দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। Nikhad Agro Village এর নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমাদের দেশে কিন্তু বারো মাসি তরমুজের বহুত বাণিজ্যিক চাষবাদ কিন্তু শুরু হয়েছে। আর এই চাষবাস পদ্ধতি কিন্তু আমরা মোটামুটি সবাই জানি যারা এই চাষের সাথে জড়িত আর কি। কিন্তু আজকে আমি আপনাদের সাথে এমন একটা বিষয় আলোচনা করব যেটা একটু ডিফারেন্ট এই তরমুজ চাষের ক্ষেত্রে। কারণ আমরা সচরাচর যেটা জানি সেটা হলো তরমুজ যেটা বারো মাসি চাষ করা হয় সেটা কিন্তু মাচাতে চাষ করা হয়। বাট আজকে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি দেখুন, এই যে এই জমিগুলো দেখা যাচ্ছে, এখানে সাড়ে চার বিঘা জমি আছে। এই সাড়ে চার বিঘা জমিতে এই বারো মাসে যে হলুদ যে তরমুজ, অর্থাৎ এই যে বর্ষাকালেও এখন যে তরমুজটা হচ্ছে এটা কিন্তু মাটিতে চাষ করা হচ্ছে। তো অ্যাকচুয়ালি আজকে এই মাটিতে যিনি এই তরমুজ চাষ করেছেন সেই মেহেদি ভাইয়ের সাথে কথা বলবো এবং তার কাছ থেকে বিষয়গুলো জানার চেষ্টা করব যে তিনি কেন এই মাচা ছেড়ে এই তরমুজগুলোকে মাটিতে চাষ করলেন এবং এই মাটিতে চাষ করার ক্ষেত্রে কি ধরনের সুযোগ সুবিধা তিনি পাচ্ছেন এবং কি ধরনের সমস্যাও তিনি সমস্যার মধ্যেও তিনি পড়ছেন। তো পুরো বিষয়টা জানার জন্য আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন। দর্শক বন্ধুগণ, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে তরমুজগুলো দেখুন, এই জমি থেকে অলরেডি প্রচুর তরমুজ হারভেস্ট করা হয়েছে। এখন যেগুলো আছে সেগুলো একদম বাছাই করা শেষ পর্যায়ের মাল। আসলে আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, বৃষ্টির কারণে আমরা ঠিকমতো শ্যুটটা নিতে পারিনি। এই যে মালচিং ফিল্মগুলো দেখতে পাচ্ছেন, এই যে মালচিং ফিল্মের যে বেড করা হয়েছে, বেডটাকে মালচিং ফিল্ম দিয়ে ঢেকে দেওয়া হয়েছে এবং এই মালচিং ফিল্মের ওপরে কিন্তু এই তরমুজের গাছগুলো লাগানো হয়েছে। এবং এই যে তরমুজের ফলনগুলো দেখুন, মাশাআল্লাহ খুব ভালো ফলন হয়েছে। তো অ্যাকচুয়ালি আমাদের দেশে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই তরমুজগুলোকে কিন্তু মাচাতে চাষ করা হয়, কারণ এটা বর্ষাকালে চাষ করা হয়, বৃষ্টি বাদলায় ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে। বাট এই মেহেদি ভাই এখানে একমাত্র আমি দেখলাম তিনি এই তরমুজগুলোকে এরকম মাটিতে মালচিং ফিল্মের ওপরে তৈরি মানে তৈরি করছেন। আচ্ছা ভাই, ঘটনা হলো এই হলুদ তরমুজ বা বারোমাসি তরমুজ যেটা, এটা তো বেশিরভাগ সময় দেখা যায় যে মানুষ আপনার হলো মাচাতে করে। তা আমি আপনার এখানে এসে দেখলাম যে আপনি এটাতে মাচাতে না করে মাটিতেই করছেন। তো এটা মাটিতে করলেন কেন আপনি?
এখানে আমি প্রথমত বলতে চাই যে মানে কম খরচে মানে তরমুজ চাষ, কম খরচ যদি করে তরমুজ চাষ করা যায় তাহলে মাচা ছাড়াই শুধু বেড করে মালচিং পেপার দিয়ে তার উপরে আপনি চারা রোপণ করলে বা বীজ রোপণ করলেই আপনি চাষ করা যায় বর্ষাকালেও।
তো বর্ষাকালে আপনি যে মাচা ছাড়া তরমুজ চাষ করতেছেন, সেটাতে বৃষ্টি বাদল এগুলোতে কোনো সমস্যা হয় না? কি ধরনের সমস্যা হচ্ছে?
বৃষ্টি বাদলে সাধারণত আপনি মাচাতে সমস্যা হয় না। আর আমি যে সিস্টেমে বেড করছি, আপনি পাঁচ ফিট বেড করছি এবং মালচিং পেপার ডবল দিছি, চার চারে আট ফুট আট ফুটে দিছি।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আমার সাধারণত আমাদের দোপা জমি তো এই এই সাইডে আমার মেশিন আছে, শ্যালো মেশিন, ও ওটাতে আমি পানি ছিঁচে ফেলা দিই,
পানি ভরে গেলে আপনি মেশিন দিয়ে সেগুলো বের করে দেন।
হ্যাঁ মেশিন দিয়ে ছিঁচে বের করে দিই।
আচ্ছা,
আর দ্বিতীয়ত আপনার মাচা দিলে প্রচুর খরচ, বাঁশ, লিভার, নেট, তারপরে তরমুজ আটকানোর জন্য আবার নেট। তাতে আমার মনে হয় এই সিস্টেমে যদি চাষ করা যায়, যেহেতু আমার তরমুজ মোটামুটি ইনশাল্লাহ ভালোই হয়েছে, কোনো সমস্যা হয়নি, তাতে এইরকম করে চাষ করলে আমার মনে হয় চাষ করা যাবে, মানে মাচা ছাড়াও।
হুম,
হ্যাঁ, খরচ অনেক কম হবে এবং মাচা ছাড়াই চাষ করা যাবে।
খরচ অনেক কম হবে। তো সেক্ষেত্রে আপনার তরমুজের মানে বৃষ্টির জন্য তো কারণে কোনো সমস্যা টমস্যা দেখা দিচ্ছে না?
না, বৃষ্টির কারণে কোনো সমস্যা দেখা দিচ্ছে না, মানে এই এই পদ্ধতিতে ফলনও যথেষ্ট পরিমাণ ভালো।
ফলন ফলনা মোটামুটি
আপনি মাচার, আমি বলবো যে মাচার থেকেও মোটামুটি মনে হয় ভালো ধরছে। মাচাতে সাধারণত আপনার সত্তর মন, ষাট সত্তর মন মাচাতে হয়। আর আমি মাটিতে করে দেখলাম যে একশো মন আপ হয়ে যায়।
একশো মন প্লাস হয়ে গেছে।
হ্যাঁ, একশো মন প্লাস হয়ে গেছে। কারণ এটা আপনার আমি বেড করছি হচ্ছে মাচা সিস্টেম করে, মানে জমি থেকে একটু এক ফিট উঁচা, এক হ্যাঁ বেড এক ফিট উঁচা করে মালচিং পেপার দিয়ে তারপরে আমি ওই গাছটা রোপণ করছি আর কি।
বেডটা একটু উঁচু করছে।
এটা বলা যায় যে মালচিং পেপারের উপরে আর কি চাষ,
আচ্ছা আচ্ছা, ওটা মাচার উপরে থাকে, এটা মালচিং এর উপরে আছে।
মালচিংয়ের উপরে। হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে আপনার মাচায় বিঘা প্রতি খরচ কীরকম, আর হলো মালচিং পেপারে বিঘা প্রতি খরচ কীরকম?
মাচায় বিঘা প্রতি খরচ হচ্ছে ষাট হাজার টাকা, মানে অল টোটাল।
আচ্ছা,
আর মালচিং পেপারে আপনি খরচ হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা, মানে হাফ, অর্ধেক। কারণ মাচা দিতে খরচ হয় বেশি, আর মালচিং পেপারে তেমন কোনো খরচ নাই, শুধু বেড করা আর মালচিং পেপার দেওয়া।
তার মানে যদি কেউ তরমুজ চাষ এখন যদি বর্ষাকালে এই তরমুজটা যদি চাষ করতে চায়, তাহলে আপনার পরামর্শটা কি হবে? সে মাচাই করবে না বেডেই করবে?
যে যদি সে কম খরচে করতে চায় তাহলে বেডে করলে মানে কম খরচে চাষ করতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মাচাতে করলে এখানে কোনো ইয়া হয় না, মানে একটু খরচ বেশি করে করলে এটা আবার খরচ বেশি হয় আর কি। কিন্তু আপনার নিরাপত্তা দুটাই একই।
দুটো একই। আমি আপনার জমিতে দেখলাম যেটা আপনি বেডে করছেন সেই তরমুজের গায়ে একটু হালকা মানে কালচে একটা দাগ আছে, যেটা মাটিতে আছে কিংবা মালচিং ইয়ের উপর আছে, হ্যাঁ, যেটা মানে লেগে আছে ওখানে একটু স্পটের মতো থাকে।
হ্যাঁ, মানে সাদা দাগ। হ্যাঁ,
আর আপনার যে মাচায় যেটা করছেন সেটাতে আপনার ওই স্পটটা নাই। সেক্ষেত্রে প্রাইসের দামের ক্ষেত্রে আপনি মার্কেট প্রাইসের ক্ষেত্রে আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা?
মার্কেট প্রাইস একটু দুই একশো টাকা করে কম, মানে মাচার থেকে মাটিতে একটু তো এমনিতেই খরচ কম, আর মনে কে দুই দুই একশো টাকা করে কম পাওয়া যায় এই।
হ্যাঁ, দুই একশো টাকা এই জন্য কম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দুই একশো টাকা কম, আর অন্য কোনোই সমস্যা নাই।
এছাড়া আর কোনো সমস্যা আপনার মনে হয়? সো দর্শক বন্ধুগণ, আপনারা যেটা জানলেন যে মেহেদি ভাই যেটা বললেন আর কি, যে মাচায় চাষ করার ক্ষেত্রে আপনার হলো মাটিতে চাষ করা অনেক সাশ্রয়ী এবং লাভজনক হয়। মাচাতে যেখানে তিনি ষাট মণ করে বিঘাপ্রতি ফলন পেয়েছেন, সেখানে মাটিতে তিনি ফলন পেয়েছেন প্রায় একশো মণ করে। তবে একটা সমস্যার কথাও কিন্তু তিনি বলেছেন, যেহেতু মাটিতে করতে গেলে ফলের গায়ে ছোট ছোট স্পট থাকে অনেক সময়, এই জন্য মনে একশো দুই একশো টাকার মতো একটু কম পাওয়া যায়। এছাড়া আর কোনো সমস্যা হয় না। সুতরাং আপনারা যদি এই তরমুজ যদি চাষ করতে চান, বারো মাসে যদি চাষ করতে চান, তো সেক্ষেত্রে আপনারা খুব সহজেই কিন্তু মাটিতে এই তরমুজটা চাষ করতে পারবেন।
বাজার এখন যেহেতু আম কাঁঠালের সিজন, সেহেতু আপনার পনেরো ষোলোশো টাকা আমরা বিক্রি করছি পাইকারি।
পাইকারি।
হ্যাঁ,
আর খুচরা
খুচরা আমরা পঞ্চাশ ষাট টাকা কেজি বিক্রি করছি কেজি।
পঞ্চাশ ষাট টাকা কেজি বিক্রি করতেছে।
হ্যাঁ,
তাতে আপনার এই বিঘা প্রতি এই ফলনে আপনার এই যেভাবে চাষ করতেছেন তাতে কি রকম লাভ হতে পারে?
বিঘা প্রতি এটা হচ্ছে আমাদের তিনবারের টার্গেট।
হুম,
প্রথমবার একটু লাভ কম হয়, দ্বিতীয়বার আর তৃতীয়বার একটু লাভ বেশি হয়, কারণ প্রথমবার খরচা হয় বেশি, কারণ একই বেডে তিনবার চাষ।
আচ্ছা।
তাও আপনি বিঘা প্রতি তিরিশ চল্লিশ হাজার টাকা লাভ থাকবে ইনশাল্লাহ।